আপনাদের registration card ডাউনলোড হতেছে না। চলুন দেখা যাক কিভাবে আপনারা রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড দিবেন। চলুন দেখা যাক।
দেখাবো যাদের শর্ট কোর্সের অনুমোদন রয়েছে, অর্থাৎ কারিগরি বোর্ডে যাদের অনুমোদন রয়েছে শর্ট কোর্সের, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিচ্ছেন। অনেকের অ্যাডমিট কার্ড ডাউনলোড হতেছে অথচ ব্ল্যাঙ্ক দেখাতেছে, অথবা আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হইতেছে না। এক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আপনাদের দেখাচ্ছি যে কী ধরনের আসতেছে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে গেলাম admit card download registration card. দেখুন, এখানে কারিগরি বোর্ডে যারা শর্ট কোর্স, এই অ্যাডমিট কার্ডকে আবার registration card বলা হয়। তো এখানে registration card লেখা আছে। আমি এখানে দেখাচ্ছি যে কী সমস্যা। দেখুন, এখানে আপনি ধরে দিবেন আপনার যে জুলাই টু ডিসেম্বরেরটাই যে প্রবলেম, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে জুলাই টু ডিসেম্বর ধরে দিলাম। এখানে আপনি কোন সাবজেক্টের ডাউনলোড দিতে চাচ্ছেন, ছাত্রদের registration card, অর্থাৎ এই অ্যাডমিট কার্ড, এটা registration card. দেখেন এখানে যে ডাউনলোড registration card, আমি এখানে ক্লিক দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। দেখুন, কিন্তু ব্ল্যাঙ্ক আসবে অথবা নাও আসতে পারে। দেখুন, তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দিয়ে দিছে, কিপস দিয়ে দেবেন, এখানে কিপ দিবেন। তারপর দেখেন এখানে ডাউনলোড হইতেছে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবো আমরা। তাহলে ক্লিক দিলাম এর উপরে, এরপর অ্যাড শো করেছে। দেখেন এই ধরনের ব্ল্যাঙ্ক আসতেছে। এক্ষেত্রে আপনারা কী করবেন সেটির পরামর্শ আপনাদের এখন দিব। তো চলুন দেখা যাক। আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে তখন মামুন টেকনিক্যাল লেখা আছে এখানে, টেকনিক্যাল বোর্ড, এই যে মামুন ভাইয়ের যে নম্বরটা রয়েছে, ইনাকে কল দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। ওনাকে বললে উনি যদি এই ডাউনলোডের আপনার পারমিশন দেয়, সেক্ষেত্রে আপনার কিন্তু হবে। তার নম্বরটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা দয়া করে কারিগরি বোর্ড ছাড়া যাদের অনুমোদন আছে তারা ছাড়া কল করবেন না, কারণ আপনারা রেজিস্ট্রেশনও করতে পারবেন না এবং আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন না যদি আপনার প্রতিষ্ঠান কোড না থাকে, অর্থাৎ আপনার যদি প্রতিষ্ঠান অনুমোদন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লগ ইনও করতে পারবেন না এবং কোনো কিছুই করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অযথা বিরক্ত করবেন না, যাদের প্রতিষ্ঠান আছে তারাই শুধু কল দেবেন। Thank you so much.
এরপরও যদি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার প্রবলেম হয় তাহলে ললিপপ চুষতে থাকুন, একসময় অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ ভাই এটা কারিগরি board. Thank you so much.